ভালোবাসা প্রকাশ করতে কি কোনো লজ্জা আছে এখানে?
লজ্জা নাই।
কিসের লজ্জা আমি বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা, বললাম I love you.
I love you, দেখছেন? আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাসী বিনোদন আড্ডায়। আমি ইয়াসিন অপূর্ব। আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় কে রয়েছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। সো গাইস, এখন আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় কে রয়েছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনি তো এখানে অনেক এক্সাইটেড, রাইট?
না না না, কই এক্সাইটেড?
কেন? হ্যাঁ, আমি তো জানি আপনি অনেকক্ষণ থেকে মানে ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন আর কি।
না, এমনিতে।
এমনিতেই?
এমনিতে।
আচ্ছা যাই হোক, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ।
নাহিদ।
জি।
আমার ছোট ভাইয়ের নাম। আপনি কি আমার ছোট হবেন?
তাই? অবশ্যই ছোট, অনেক ছোট।
ছোট হবো না?
তাহলে একটু দেখি।
আচ্ছা যাই হোক, দেশের বাড়ি কোথায়?
তাহলে ছোট। আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী জেলা, থানা হাতিয়া।
নোয়াখালী জেলা। হ্যান্ডশেক করেন আগে।
আরে লাগাই দাও।
আচ্ছা যাই হোক, আমি একজন নোয়াখালী ছেলে, সেই ক্ষেত্রে ওনার সাথে হাতটা মিলাইলাম। যাই হোক, প্রবাস জীবন কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করছেন এখানে?
এখানে আপাতত করতেছি, কাজ করতেছি, যে কোনো কাজ পাইলে করি।
কাজ করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর হয়েছে প্রবাস?
5 মাস রানিং ছিল আমার।
5 মাস।
5 মাস
যাই হোক, আরবি জানেন?
মোটামুটি।
আচ্ছা, আরবিতে কিছু একটা বলেন তো আমাকে, বলেন, আমাকে আমাকে
আপনাকে বললে আপনি কি বুঝবেন?
বলেন আপনি। আমি এই তো, এই জন্যই তো, এটা তো টুইস্ট, বলেন।
কেবল হাল এনতা।
কেবল হালিনতা। গাইজ, আমি তো জানি না, আপনারা একটু কমেন্ট বক্সে বলে যাবেন যে কেবল হালিনতা আসলে কি এটা?
এটা আপনি বুঝেন না?
না।
তাহলে আমিও তো বুঝি না এটা কি।
আচ্ছা যাই হোক, যারা দেখবে তারা বুঝবে।
অবশ্যই বুঝবে,
আপনারা যদি দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানা মানে বলে যাবেন এটার অর্থ কি। আচ্ছা, আপনি কি আসলে এখানে কেন আসছেন? গিফট পেতে?
অবশ্যই।
গিফট পেতে চান?
কে না পেতে চাই কোন?
গিফটটা পেতে হলে আপনাকে কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। আপনি কি রাজি?
অবশ্যই রাজি, শিওর।
শিওর? যাই হোক, আমি আপনাকে কোশ্চেন করব আসলে
সহজ থেকে করেন।
সহজ থেকে।
হ্যাঁ, সহজ থেকে না করলে গিফট কিভাবে পাবো?
কেন ভাই সহজ থেকে কেন করব? আচ্ছা যাই হোক, আপনি বলেন। আমি চাই আপনি একজন নোয়াখালীর ছেলে, আমি একজন নোয়াখালীর ছেলে, সেই ক্ষেত্রে আপনাকে গিফটটা দেওয়ার জন্য, কিন্তু প্লিজ একটু অ্যান্সারটা দিয়ে না।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আচ্ছা যাই হোক, আপনি বলেন তো আমাদের নোয়াখালীর পূর্ব নাম কি ছিল?
আমাদের নোয়াখালীর পূর্ব নাম কি ছিল?
হ্যাঁ,
নোয়াখালীর পূর্ব নাম কি থাকবে? এটা তো আবার না।
একজন বলে সাগর ছিল বলে, জানেন না আপনি?
আমাদের নোয়াখালী অতিবাহিত নাম ছিল তখন আমার আম্মু থেকে শুনছিলাম,
হ্যাঁ, কি শুনছেন?
দ্বীপ ছিল আর কি, দ্বীপ অঞ্চল, হাতিয়া দ্বীপ অঞ্চল বলতো আমাদের হাতিয়াকে হাতিয়া দ্বীপ অঞ্চল বলতো।
দ্বীপ ছিল। হাতিয়া তো একটা দ্বীপ, আপনাকে আমি ওটার কথা বলি নাই, আপনাকে নোয়াখালী বলছি।
নোয়াখালী পূর্ব নামটা আমার শিওর জানা নেই।
নোয়াখালীর পূর্ব নাম। আমি স্কিপ করব।
করেন।
যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন, আমার নোয়াখালী ভাই যারা আছেন অবভিয়াসলি কমেন্ট সেকশন বলে যাবেন যে আসলে আমাদের নোয়াখালীর পূর্ব নাম কি ছিল। আপনি একটা কোশ্চেন পারেন নাই, আর দুইটা রয়েছে, ঠিক আছে?
ওকে
যদি পারেন, ওনাকে একটা কোশ্চেন করছে, মানে একটা কোশ্চেন অ্যান্সার দিছি, দিয়ে দিছি, আপনাকে দিব না, কিন্তু দুইটা দিতে হবে।
ওকে, ঠিক আছে।
আপনি বলেন তো নোয়াখালী কিসের জন্য বিখ্যাত?
নোয়াখালী মাছের জন্য বিখ্যাত।
হ্যাঁ, মাছের জন্য।
হ্যাঁ,
এ ভাই, এ নোয়াখালীর না, ওই যে
মাছের জন্য বিখ্যাত।
এই যে পাশ থেকে বলতেছে উনি নাকি নোয়াখালীর না।
মাছের জন্য বিখ্যাত।
আপনি কি রোহিঙ্গা?
না না, কেন আমি নোয়াখালী না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে মানব
এটা কোনো কথা হলো?
এই আচ্ছা, মানুষ যে বলতেছে আপনি নোয়াখালীর না, এই যে আপনাকে আমি সহজ কোশ্চেন করছি, এখানে অনেকজন নোয়াখালী আছে মনে হয়, ওরা কিন্তু জানে না।
এরা তো দুষ্টামি করতেছে।
না, দুষ্টামি না, আপনি জানার কথা, নোয়াখালী ছেলে হলে আপনি অবশ্যই জানার কথা কিন্তু এটা।
নোয়াখালী বিখ্যাত কিসের জন্য?
হ্যাঁ,
নোয়াখালী আমাদের হাতিয়া তো দ্বীপ অঞ্চল হচ্ছে মাছের জন্য বিখ্যাত, মহিষের দইয়ের জন্য বিখ্যাত, আর কি এই খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। আমার কাছে যেটা দেখছি।
কাছাকাছি চলে আসছে রে, কাছাকাছি চলে আসছে। আরেকটু গোছায় বলতে পারবেন ভাই? আমি চাই কি আপনি নোয়াখালীর ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখানে বিবেকের কথা আসছে, আমরা প্রবাসী যারা আছে সবাই আমরা বিবেক চাই। হ্যাঁ, বিবেক চাই অবশ্যই।
অবশ্যই অবশ্যই বিভাগ চাই, অবশ্যই আমরা নোয়াখালী বিভাগ চাই।
আমাদের নোয়াখালী কোন বিভাগ না, একটা দেশ হওয়া দরকার। আপনি কি মনে করেন?
আমি তো চাই আমাদের হাতিয়াটা জেলা হোক।
জেলা হোক, আরে নোয়াখালী একটা দেশ হোক, এটা বলেন।
হ্যাঁ, নোয়াখালীও দেশ হোক। হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাই, আপনি আমার মান সম্মানটা একটু রাখেন। আপনি নোয়াখালীর ছেলে, আমি চাই আপনি গিফটটা পান, ঠিক আছে?
হ্যাঁ, রাখি বলেন। হ্যাঁ,
আচ্ছা বলেন তো, আমাদের নোয়াখালী বাংলাদেশের প্রতিটা অঞ্চলে কেন পরিচিত, কিসের জন্য?
আর কিচ্ছি
আই কিচ্ছি, আই কিচ্ছি মানে এটা কি?
মানে যে কোনো কথাই হয়তো আমরা বলি না।
মানে কি ভাষার জন্য?
আমি হ্যাঁ, বাসার জন্য বিখ্যাত, আমাদের নোয়াখালী বাসার জন্য বিখ্যাত। এবং নোয়াখালী ডায়লগ গুলা সবাই পছন্দ করে,
মানে নাটকের জগতে আমরা যখন নাটকগুলো দেখি তখন হচ্ছে কাবিলা রে, ওই যে এখানে আবার কাবিলার নাম চলে আসছে, দেখছেন?
সবাই বেশি পছন্দ করে। না, এটা তো নাটক না, এটা এখানে যদি কাবিলাকে নিয়ে আসে তাহলে কিভাবে হবে?
আচ্ছা তাহলে কিসের জন্য সবার কাছে পরিচিত?
নোয়াখালী বাসার জন্য বিখ্যাত না?
ভাষার জন্য।
হ্যাঁ, সবার সাথে মিশতে পারে, সবার সাথে কথা বলতে পারে, আর যে কোনো খাবার দাবার
আচ্ছা যাই হোক, শুনেন আমি বলি, ভাইটার অবস্থা কি হয়েছে জানেন? সারা রাত ভরে উনি পড়াশোনা করছে, পরীক্ষায় গিয়ে টেনে টুনে 33 পাই নাই, তবুও স্যারে 2 দিয়া মানে 31 পেয়ে হচ্ছে 2 দিয়া যোগ করে 33 দিয়ে পাশ করে দিছে। এখন আমি কি আমি দিব?
দিলেও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা।
দিলেও দিতে পারেন। আচ্ছা যাই হোক, উনি আমার নোয়াখালীর মানুষ ভাই, আমি যদি নোয়াখালীর হয়ে যদি আপনাকে গিফটটা না দেই, মানুষ আমাকে পচাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা এই এরা কই? ও আর কয়টা করছি?
তিনটা করা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে।
তিনটা। না না, তিনটা করছি, তিনটা করছি। আচ্ছা যাই হোক, গিফটটা একটু এটা হচ্ছে গিফট।
গিফট।
আপনি কিন্তু প্রশ্নের জন্য পান নাই, বুঝছেন? আপনাকে আমি টেনে টুনে পাশ করে এই গিফটটা দিচ্ছি, নেন। বিসমিল্লাহ বলেন।
বিসমিল্লাহ।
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 আচ্ছা যাই হোক, এই যে প্রবাস জীবন আসলে কাটাচ্ছেন, কয় মাস আপনি আসছেন?
5 মাস।
5 মাস। এই 5 মাসের ভিতরে আসলে আপনার ফ্যামিলির ভিতরে কাকে বেশি মিস করছেন?
আমার মাকে।
আপনার মাকে?
জি।
আপনার মায়ের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
মায়ের উদ্দেশ্যে বলতে চাই, মা যেন সুস্থ থাকে, আল্লাহ যেন মাকে ভালো রাখে, আর আমি গিয়ে যেন মাকে আবার ফিরে পাই, যাতে আমি যাওয়া পর্যন্ত আল্লাহ আমার মা আমার জন্য বাঁচাই রাখে আল্লাহ তাআলা, এটা আল্লাহর কাছে কামনা করি।
যাই হোক, খুব খুব সুন্দর একটা কথা বলছেন মায়ের জন্য, যে ছেলে এখন প্রবাসে, চাইলেও কিন্তু আমরা আজকে চাইলে কালকে চলে যেতে পারবো না। সো সবাই সবার মায়ের জন্য দোয়া করি। প্রবাসী ভাই যারা আছে, আমাদের যাদের মা রয়েছে, যেন আমরা এই প্রবাস থেকে গিয়ে আমাদের মাকে আবার দেখতে পাই। আচ্ছা যাই হোক, আপনি কি প্রেম করেন?
না না না।
বিয়ে করছেন?
করছি।
কইরা লাইছেন?
হ্যাঁ।
শিওর?
শিওর।
প্রেম করে?
না না। দেখে শুনে।
ফ্যামিলি?
হ্যাঁ, ফ্যামিলি দেখে শুনে।
আচ্ছা, ভাবিকে ভালোবাসেন?
অবশ্যই।
ভাবির জন্য কি বলার আছে?
তার জন্য কি বলার আছে, সে যেন সুন্দর করে চলে, বা তারে যেন আমি গেলে আবার তাকে পাই।
I love you বলবেন না?
সেটা তো সবার সামনে বলা লাগবে।
সবার সামনে কেন? আপনি ক্যামেরার সামনে বলেন, এটা ভাবি দেখবে তো।
তো। ক্যামেরার সামনে বললে এটা আবার খারাপ লাগে না কেমন?
কেন? আচ্ছা, ভালোবাসা প্রকাশ করতে কি কোনো লজ্জা আছে এখানে?
সবাই লজ্জা নাই।
কিসের লজ্জা আমি বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা, বললাম I love you.
I love you, দেখছেন ঠেলে ঠেলে।
I love you কাকে বললাম সেটা তো আপনি বললেন না।
আচ্ছা যাই হোক, এখানে ভাবির কথাই চলতেছে। আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনাকে এমন একটা পাওয়ার দেওয়া হবে, হ্যাঁ, আপনি কোন পাওয়ারটা নিতে চান?
কি পাওয়ার সেটা তো আবার বললেন না।
মানে আপনাকে ধরেন এমন একটা পাওয়ার দেওয়া হলো, আপনি অদৃশ্য হয়ে যে কোনো কিছু করতে পারবেন, ওই অদৃশ্য হয়ে আপনি কি করতে চান?
এটা আবার কেমন পাওয়ার?
হ্যাঁ, দরকার নাই?
না, ওগুলো আমার দরকার নেই। হ্যাঁ, ওগুলো মানুষে বকাবকি করবে, গালি দেয়।
আরে ভাই, আপনি বুঝেন নাই তাহলে।
না।
যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন। আর আপনাকে গিফটটা দিয়েছি আমার পক্ষ থেকে। আসলে আমাদের প্রবাসী ভূষণ চ্যানেলের সাথে কথা বলে আসলে কেমন লাগছে সেটা বলেন।
আপনাদের চ্যানেলে কথা বলে আমার ভালো লাগছে। আর যারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ওনাদেরকে ভালোবাসবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।